বাংলাদেশি টাকায় সত্তরটির বেশি দেশে রোমিং সুবিধা চালু করল রবি। এখন দেশে পছন্দ মতো প্যাকেজ কিনে বিদেশে গিয়ে মুঠোফোনে রবি সিম দিয়ে কথা বলা যাবে। বৃহস্পতিবার রবি অফিসে আনুষ্ঠানিক ঘোষণা দেয় প্রতিষ্ঠানের কর্মকর্তারা। এ সময় বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, এই প্যাকেজ ভ্রমণে গ্রাহক ভোগান্তি কমাবে। আরো জানাচ্ছেন রাকিব হাসান।
বিদেশের মাটিতে পা রেখেই প্রথম প্রয়োজন হয় একটি সিম কেনা অথবা নিজের সিমের রোমিং সেবা চালু করা, যাতে দেশে পরিবারকে নিজের খবরটা জানানো যায়। কিন্তু মুশকিল হলো, ইচ্ছে থাকলেও ক্রেডিট কার্ড কিংবা ডলারের জটিলতায় অনেকেই রোমিং সেবা চালু করতে না পেরে ভোগান্তিতে পড়েন। এই বাস্তবতায় এগিয়ে এলো বাংলাদেশ ব্যাংক। ডলার নয়, এবার টাকাতেই রোমিং সেবা নেওয়া যাবে নিজের রবি সিমে। বৃহস্পতিবার রবির কর্পোরেট অফিসে এই সেবা চালুর আনুষ্ঠানিক ঘোষণার সময় বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা নীতি বিভাগের যুগ্ম পরিচালক শাহজাহান আলী বলেন, এটি নিরাপত্তা ও স্বস্তি দুই দিকেই গ্রাহক সেবার মান বাড়াবে।
একটা বিষয় হচ্ছে যে এখানে আমাদের যে হয়েছে দুই হাজার পঁচিশ সালের যে ষোলো নম্বর যে সার্কুলারটা, সে সার্কুলার কিছু গাইডলাইনের কথা বলা আছে, কিছু ইনস্ট্রাকশন আছে, এডিটের জন্য আছে, মোবাইল অপারেটরদের জন্য আছে। তো আমরা আশা করি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে এই নীতিমালা বা ইনস্ট্রাকশনগুলো সবাই ফলো করবেন এবং এর মাধ্যমে আমাদের এই সার্ভিসটা আমার মনে হয় যে সবার মাঝে ছড়িয়ে যাবে, সেটা আমরা আশা করি।
বিদেশ ভ্রমণের সময় গ্রাহকরা সরাসরি তাদের মূল ব্যালেন্স থেকে বাংলাদেশি টাকায় রোমিং প্যাক কিনতে পারবেন। মাই রবি ও মাই এয়ারটেল অ্যাপে এটি কেনা যাবে। কোনো ক্রেডিট কার্ড বা ইন্টারন্যাশনাল পেমেন্টের প্রয়োজন হবে না। রোমিং প্যাকের জন্য প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট ও ভিসা, ক্ষেত্র বিশেষে ট্রাভেল টিকিট। প্রতি ভ্রমণে সর্বোচ্চ ছয় হাজার টাকা এবং প্রতি বছরে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত রোমিং প্যাক ব্যবহার করা যাবে।
আপনি এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছেন, যদি যে আশি টাকা সেটা যদি আপনি রিচার্জে যদি আপনার ব্যালেন্স থাকে সেটা দিয়ে পে করে দিতে পারেন, তাহলে আপনি কুইক অ্যাক্সেস পাবেন। ব্যাপারটা যদি এরকম হয় তাহলে কেমন হয়?
এ সময় রবির chief corporate and regulatory officer Shahed Alam জানান, এই প্যাকেজে সরকারের রেভিনিউ বাড়বে, বাড়বে গ্রাহকের স্বস্তি। পাশাপাশি ডাইরেক্ট অপারেটর বিলিং সেবা চালুর বিষয়টাও বিবেচনার কথা জানান তিনি।
এই যে ট্রানজেকশনাল জিনিসগুলো, এটি কিন্তু এখন পৃথিবীর যেসব ডেভেলপড কান্ট্রিগুলো আছে তারা হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিজিটালাইজেশন দিকে চলে যাচ্ছে। আমাদেরকেও যেতে হবে আলটিমেটলি, আমরাও কিন্তু আলটিমেটলি আটকে রাখতে পারবো না। সো আমাদেরও রিকোয়েস্ট থাকবে বাংলাদেশ ব্যাংকের কাছে যে আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আপনারা রবিটাকে অ্যালাউ করেছেন। আজকে থেকে আমরা সবাই রবির গ্রাহকরা বাংলাদেশি টাকায় রোমিং করতে পারবে, ডলার এন্ডোর্সমেন্টের দরকার হবে না, কার্ডের দরকার হবে না। এর সাথে যেহেতু সুযোগ পেলাম তা আপনাদের কাছে এই রিকোয়েস্টও করে গেলাম যে আমাদের।